ইউটিউব পক্ষ থেকে আপনাদের সুস্বাগতম। আজকে দেখাবো যে এনআইডি কিভাবে বের করবেন অনলাইনে থেকে। তো দেখা যাক অনলাইন থেকে বের করুন। তো আমার চ্যানেলটি প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটা বাজিয়ে দিন। চলেন দেখি। আমাদের এখানে যা করতে হবে, এখানে লিখবেন NID card. এই যে ভোটার তথ্য, এটা ক্লিক করবেন। এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে যে আপনারা ভোটার তালিকার সময় যে একটা ফর্ম নাম্বার দিয়েছে আপনাদের, ওটা এখানে বসিয়ে দিবেন। আমারটা হচ্ছে 31016050। এটা ভুল হলে হবে না, আর জন্ম তারিখ ভুল হলে হবে না। 1996 8 আগস্ট 7 আগস্ট। এই ক্যাপচারটা পূরণ করবেন, YS4TLDQJ। হয়নি, আবার ট্রাই করে দেখি। 31 0 60 50।
হয়েছে। তো ভোটার নম্বর, এনআইডি নম্বর, এলাকার নাম্বার, কমিট নং। তো এই যে আপনার লাল অক্ষরে যেটি অক্ষরটা আছে ওটা হলো এনআইডি নাম্বার, ওটা মনে করে রাখবেন। যাই হোক, ওটা কপি করে নেন। কপি করে নেওয়ার পরে আপনাদের একটি অ্যাপস নামাইতে হবে প্লে স্টোর থেকে। তো এনআইডি কার্ড আমাদের ডাউনলোড করা হয়েছে, তো ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে নেবেন প্লিজ। NID card.